আজকে যদি একটা প্রশ্ন করি এক বছর নামাজ কাজা হয় নাই কার কার কয়জনে হাত তুলতে পারবো যদি প্রশ্ন করি চল্লিশ দিনের মধ্যে তার বিপদে ছোট নাই কার কার কয়জনে হাত তুলতে পারবো যদি বলি পালে খাওয়ার পরে মিথ্যা কথা বলি নাই কয়জনে হাত তুলতে পারবো যদি বলি হারাম গিবার শিকায়ত হারাম এই মাসালা জানার পরে কোনোদিন গিবার শিকায়ত করি নাই কয়জনে হাত তুলতে পারবো কয়জনে বলতে পারে রক্তের মধ্যে হারাম নাই

যিনি প্রশ্ন করে হযরত আহমদ තුল্লাহ আলাইহিকে আমরা ছাত্ররা আমাদের তলাব করতে রিহার জানা না যদি বলে হুজ্জাতুল ইসলাম আস নাম রাহমাতুল্লাহ আলাইকে আমরা অনেকেই জানি না যদি আহমদ আলী শাহরুখ রাহমাতুল্লাহর কথা বলি আমরা অনেকেই জানি না যিনি প্রশ্ন করি বদরের ময়দানে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো পাঁচজন আসباب দিয়ে বদরের ওয়াজির হাজির হন নাই

কাল তোমাকে ঢাকার মতো কেউ থাকবে না রুকু দেওয়ার মতো কেউ থাকবে না তোমাকে চেষ্টা করার মতো কেউ থাকবে না তোমার সামনে দাঁড়াবার মতো কেউ থাকবে না তুমি যদি চাও গোটা দুনিয়ার মধ্যে একজন আবেগ না থাকতে তাহলে আমরা যারা ধ্বংস করে দাও আর যদি চাও তোমার আল্লাহ বলার মতো কেউ থাকক তোমার নাম চাপার মতো কেউ থাকুক তোমার সামনে দাঁড়াবার মতো কেউ থাকক তোমার সামনে মাথায় রুকু দেওয়ার মতো কেউ থাকুক তোমার চারাঙ্গুল কপাল তোমার কুচাতি পার মানে

কি দান করবেন দান করবেন কি দান করবেন কি জিনিস ফোরকার কাকে বলা হয় এমতি আজই শক্তি

হতেন তো মুক্তি দিতে পারল না তোলা বা মাথা ঠিক করো যেহেন ঠিক করো মনের থেকে অনেক দূরে চলে গেছে

এই তিন জিনিসের সমান নয় হলে দাবান হয় ফিসকিয়াতের নাম হলে দাবান নয় গিবা শেখাতের মাহলে হলে নয় নামাজ খাজা করার নাম হলে দাবান নয় রশিদ আহমদ গঙ্গুর আহমদুল্লাহ বলেছেন আঠারো বছর পরে আমার তাকরুল্লা সুরছে এর না হলে দাবান কয় বছর পরে আঠারো বছর পরে আঠারো বছর পরে তাকরুল্লা সুরছে এর নাম হলে দাবান তাকুয়া সম্পর্কে আমাদের জ্ঞান নেই

আজকে কোন নিয়মে বছরের হাজার গুণা করি হাজার গুণা করি অথচ আমাদের মধ্যে নিতে যাককে দাবি করি আমরা এইটা আমরা সেইটা মনে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত তা কো না হবে ততক্ষণ পর্যন্ত জাতি বারবার হুজুর পাবে বারবার স্লিপ কাটবে বারবার ফুল সিদ্ধান্ত গ্রহণ করবে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে না জনাব মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে কলফিয়ত আপনারা বলেছেন হ্যাঁ খুব ভালোমতো বুঝবেন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি انك على كل راعيه انك على দিয়ে নবী আলী সালাত দুনিয়াতে প্রেরণ করছেন তাদের চরিত্রকে গঠন করেন আহ্লাহকে তামির করেন তাকুয়া অর্জন করেন খোদা ভীতি অর্জন করেন যদি আহ্বাদি হন খোদাকে ভয় করেন আমাদের সবাইকে বিজয় দান করবেন আল্লাহ আমাদের সবাইকে